হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না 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 আমাদের ওয়াইটির বোতল রানী বোতলেশ্বরী লাতখোর দালালকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে জবের থেকে মারিয়ার এই যে প্রেগনেন্সির যে কন্টেন্টটা আমাদের সামনে এসছে, মানে প্রেগনেন্সি সংক্রান্ত ব্যাপারটা যখন সামনে এসছে এবং মানুষে মনে করা শুরু করেছে হয়তো ও প্রেগনেন্ট, সেদিন থেকে ওর কিন্তু রিভেঞ্জফুল মেন্টালিটি আরও এক ডিগ্রি ওপরে গিয়ে মারিয়ার ওপরে অ্যাটাক করার প্রবণতাটা আরও প্রবলভাবে তীব্রভাবে কাজ করা শুরু হয়েছে। এবং সেখানে দাঁড়িয়ে আজকে যে ও বক্তব্য, প্রথমে কালকে যে একটা ভিডিও করেছে আমাদের এই মানে বোতল, সেখানে প্রথম বক্তব্য কি ছিল না মানে কি বলবো, আমাদের যে শ্রী রাধারানীর অষ্ট সখী ছিল, সেই অষ্ট সখীর আট নম্বর সখীর নাম সুদেবী ছিল। সেই জন্য যারা ওকে কটাক্ষ করে বা ব্যঙ্গর ছলে সুদেবী বলে, সম্ভবত আমি যেটুকু জানি যে প্রথম এই নামটা আমি আর কি ওকে বলেছিলাম সুদেবী, কারণ সুদেবী কারণ ওকে সবাই দেখতাম সু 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 বলে ডাকে। এবং সেখানে ও হচ্ছে একটা লাতখোর, পুরো দমে লাতখোর দালালে পরিণত হয়েছিল। সেই জায়গায় ওকে আমি জুতা দেবী বলে ডাকতে পারতাম না, মানে জুতা দেবীটা একটা কেমন বিশ্রী টাইপের লাগবে, সেই কারণের জন্য সবাই যেহেতু সু ডাকতো আমি সেটার সঙ্গে দেবীটা যোগ করে সুদেবী বলেছিলাম। কিন্তু এই সুদেবীটাকে মানে কি বলবো, সেইটাকে নিয়ে এসে মানে জুতা দেবী সেটাকে ও ওর যে ভালোবাসার মানুষরা যাদের সখী হয়ে এখনো ঘুরছে, আরে শ্রীরাধিকার তো অষ্ট সখী ছিল, আর ওর যে তিন নাগিন মানে সখী রয়েছে যারা আর কি ওর চারিপাশে মানে এইরকম করে মানে আর কি ওরা তারা বিন বাজাচ্ছে আর ও এরকম এরকম করে নেচে বেড়াচ্ছে, সেই যে ভয়ঙ্কর তিনজন রয়েছে, তো তারা তাদের সখী হয়ে যে ঘুরে বেড়াচ্ছে, তারা কি করেছে এই বক্তব্যটা ওর কাছে পেশ করে তাদের মধ্যে যে গোল দিদি রয়েছে সে মাইথোলজি সম্পর্কে তার নাকি প্রচুর জ্ঞান টান রয়েছে, তাই তিনি এই বক্তব্যটা পেশ করে ওকে সান্ত্বনা পুরস্কার দেওয়ার মতন সান্ত্বনা দিয়েছে যে তুই ভাবিস না এই সুদেবী হচ্ছে আমাদের রাধা মানে রাধারানীর অষ্টতম সখী হচ্ছে এই সুদেবী, যেটা শুনে তুই ওদেরকে আরো মানে তুই তোকে ব্যঙ্গ করছে তো তুই উল্টো ব্যঙ্গ কর। প্রথমত শ্রীরাধিকার অষ্ট সখীর নাম গ্রহণ করার যোগ্যতাই তো তোর নেই। আছে তোর মতো লাতখোর মহিলার আছে সেই যোগ্যতা? তোর ওই জুতাখোর, লাতখোর, চটি চাটা, হ্যাঁ, তারপরে আরো যে কত, হ্যাঁ, কুলাঙ্গার, কুলাঙ্গারনি, হ্যাঁ, যা যা নামগুলো তুই এই পর্যন্ত ওয়াইটিতে এসে গ্রহণ করেছিস সেগুলোই তোর দ্বারা সম্ভব। তোকে প্রত্যেকটা ক্রিয়েটার সু, যে সু মানে শুটা ভালোর ক্ষেত্রেও ব্যবহার হয়, শুভ জিনিসের ক্ষেত্রেও ব্যবহার হয়, কিন্তু সু মানে জুতো, সেটা তোর যে ভালোবাসার তিনজন বোন আছে বা দিদি আছে তারা বোঝাতেই ভুলে গেছে যে শুটা তারা জুতাখোর হিসাবেও ব্যবহার করতে পারে, সেই জায়গায় জুতা দেবী বলার জায়গায় সুদেবীটাও বলতে পারে, সেটা তাদের মাথায় আসেনি। বুঝতে পেরেছিস? কারণ তোকে ডাউন মার্কেট না, তোকে আপে করার চেষ্টা তারা করেছে, আর এমন গ্যাস খাইয়েছে তুই গ্যাস খেয়ে পুরো গ্যাস বেলুন হয়ে আকাশে উড়ে ভাবছিস আহা আমার লেভেলটা বোধহয় সেই জায়গায় পৌঁছে গেছে। ভাই, অষ্টসখী অনেক তপস্যার হ্যাঁ ফলে ওই অষ্টসখীর জন্মটা তাদের হয়েছিল। শ্রীরাধিকার অষ্টসখী হওয়ার জন্য তাদেরকে অনেক জন্ম তপস্যা করে ওই জন্মটা লাভ করতে হয়েছিল। তোর মতন পাপিষ্টের জন্ম অর্জন করার জন্য হ্যাঁ তোকে বছরের পর বছর পাপ করে এই জন্মটা লাভ করতে হয়েছে। যেই জন্মে এসে হ্যাঁ জন্মটা পাওয়ার পরেও তুই সে একই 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 পাপ কাজ দিনের পর দিন করে যাচ্ছিস, দিনের পর দিন করে যাচ্ছিস। পাপের ঘোড়া ভরতে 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 তোর একেবারে পূর্ণ হওয়ার জায়গায় চলে এসছে। তারপরেও তোর অবস্থা দেখ, তোর ঔদ্ধত্য এমন জায়গায় গেছে তুই অষ্টসখীর হ্যাঁ শ্রীরাধিকার অষ্টসখীদের সঙ্গে নিজেকে তুলনা করছিস। মানে আমি হাসবো না কাঁদবো? সেখানে দেখলাম একজন comment করেছে, তাহলে কি আমাদের এই যে মানে ম্যান্ডি রানী, হ্যাঁ ম্যান্ডি রানী কি শ্রীরাধিকা? মানে তোরা কিসের সঙ্গে কিসের তুলনা করিস? আমি তাই ভাবি যে ম্যান্ডি রানী যদি রাধিকার জন্ম মানে রাধিকার হ্যাঁ নামটা গ্রহণ করার যোগ্যতাও অর্জন করে না, নামটা গ্রহণ করার মানে ওর নামটাও যদি আজকে রাধিকা রাখা হতো, সেই নামটাও আজকে ও পুরো কলুষিত করে দিত। ওর যা চারিত্রিক গঠন, যতটা বদ মেয়ে ছেলে, যতটা বদা বেটি, বুঝতে পেরেছিস? কাজেই তোরা ঠাকুর দেবতাকে নিয়ে এই ধরনের ইতরামি বাদরামি তোদের ওই মানে ওর নাম কি বলে গ্রুপের মধ্যে পর্যন্তই রাখিস, সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে হাঁক দিয়ে আসিস না দয়া করে।
কারণ গা গুলিয়ে ওঠে তোদের মতন কুলাঙ্গার চরিত্রহীন নোংরা বদ মেয়ে ছেলেদের মুখে আমাদের মাইথোলজি নিয়ে জ্ঞান শুনলেই না মনে হয় কি জুতা জুতাটা খুলে আপাদ মস্তক মুখের মাধ্যমে সাপা সাপ সাপা সাপ একেবারে জায়গায় জায়গায় গাঁটে গাঁটে দিয়ে শ্রীরাধিকার অষ্টসখী হওয়ার জন্য কত জন্ম তপস্যার পরে ওই জন্মটা পেয়েছিল, সেই জ্ঞানটা কানটা মূল এরকম করে তোর কানের ভেতরে ঢুকিয়ে দিই। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস বদ বদ মেয়ে ছেলে? হ্যাঁ, তো সেখানে ও এই বক্তব্য দিতে বসেছে। এইবার চলে আসলো কোথায় না, এইবার ওর বক্তব্য হচ্ছে ন্যাকামি। ম্যান্ডি মারু ন্যাকামি করছে, মানে এতদিন মারিয়া ন্যাকামি, ম্যান্ডু ন্যাকামি করছিল, ম্যান্ডুকে যার জন্য নেকি ম্যান্ডি নেকু ম্যান্ডি নেকু ম্যান্ডি ওই নাম দিয়েছিল। এখন যার কোলে উঠে দোল খাচ্ছে, এখন আর ম্যান্ডির ন্যাকামিটা ওর চোখে পড়ে না। এখন মারু ম্যান্ডির জায়গাটা মারু নিয়ে নিয়েছে। আরে মারু কি নাকামি করছে, কি নাকামি করছে, টিপটা এখানে চলে গেছে, পড়তে পারছে না। ওর বরকে বলছে টিপটা পরিয়ে দাও, ওর বর বলছে কেন তোমার তো আরেকটা হাত ফাঁকা আছে, ওটা দিয়ে ঠিক করে নাও। তাহলে থাক আমি পারবো না, তুমি আমাকে পরিয়ে দাও। কি করে এত ন্যাকামি করিস ভাই? এই ন্যাকামিটা যে আজকে মারু করছে এটা তো তোদের কাছ থেকে শিখেছে। তুই বারো বছর বিয়ের পরে, হ্যাঁ, তুই কদিন অন্তর অন্তর হানিমুন সত্ত্বে সারতে যাচ্ছিস আধ বুড়া বুইরা বেটা আর বুইরা বেটি মিলে, বুইরা বেটা বুইরা বেটি মিলে তোরা কি করছিস বারো বছর বিয়ের পরে, হ্যাঁ, দু দুবার হানিমুন সারতে যাচ্ছিস। সেখানে গিয়ে হানিমুন মানে হানিমুনের জন্য বরকে চিৎ করিয়ে শুয়ে এইরম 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 করে সিঁড়ি বেয়ে বরের একেবারে হ্যাঁ এই পর্যন্ত উঠতে উঠে সুমা সাটি ঘষা ঘষি, তারপরে শুধু সেটাতেও হয়নি সেটাতেও হয়নি শুয়ে শুয়ে পম পম টেপাটেপিও তোকে দেখাতে হচ্ছে। তাহলে ভাই তুই যদি এই বয়সে এসে হ্যাঁ আধ বুইরা বেটি আর বুইরা বেটা দুজনে মিলে যদি হ্যাঁ অন ক্যামেরায় এইসব বদামি করতে পারিস, তাহলে তো ও সদ্য বিয়ে করেছে, এখনো এক বছরও কমপ্লিট হয়নি। সেখানে সেই সদ্য বিবাহিত স্ত্রী তার স্বামীর কাছে, যেখানে ঘরে আর পাঁচজন কেউ নেই, এই সময়টা ভীষণভাবে অনেকের আছে মুড সুইং হয়, অনেকের মুড সুইং হয়, এক এক সময় এক এক রকম ফিলিংস হয়, কেউ কাঁদে, কেউ মানে কোথাও ঘুরতে বেড়াতে যেতে ইচ্ছে, মানে অনেক রকম হয়। এই সময়টায় প্রেগনেন্সি পিরিয়ডটা একটা মেয়ের জীবনে অনেক, এক একটা দিন না এক একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়। মানে কেউ বলতে পারবে না ঘুম থেকে উঠে ভাই কালকের দিনটা আমার যেমন গেছে আজকের দিনটাও প্রেগনেন্সির পিরিয়ডে আজকের দিনটাও আমার তেমনভাবে যাবে, কেউ বলতে পারবে না। যত মাস বাড়ে তত কমপ্লিকেশন বাড়ে, বুঝেছিস তো? সেখানে তোর কোনো জ্ঞান নাই গুণ নাই, তুই এসে জ্ঞান দিতে পারছিস কেন ভাই? ও এত ন্যাকামি করছে, তোর কি ভাই? ও ন্যাকামি করছে, ওর বরের সাথে ন্যাকামি করছে। তুই যদি তোর বরের সঙ্গে টেপাটেপি দেখাতে পারিস এবং অন ক্যামেরা এসে বলিস যা করেছি বরের সঙ্গে করেছি, তাহলে ভাই ও তো ন্যাকামি করেছে, তোর মতন টেপাটেপি দেখায়নি তো।
তোর মতন টেপাটেপি দেখায়নি তো, দেখিয়েছে কি? হ্যাঁ, কপালে সুমু খাওয়া, দুধের খাপ দেখানো, পেটের নাভি দেখানো, হ্যাঁ কি বাদ দিয়েছিস, কোমর দেখানো থেকে শুরু করে সর্বজিনিস তুই প্রদর্শন করেছিস। তারপরে তুই এসে ওকে ওকে জ্ঞান মারাতে বসছিস, ও কি করে এত ন্যাকামি দেখছে, এত ন্যাকামি কি করে করে, কি করে করে, কি করে করে, তোদের কাছ থেকে শিখেছে। এইরকম দুই দুইটা দুই দুইটা একেবারে এ ওয়ান ক্যাটাগরির, হ্যাঁ দুই দুইটা দিদি রয়েছে, একটা ওয়ান এন্ড অনলি, একটা হচ্ছে তোর ওর নাম কি নেকু ম্যান্ডি, আর একটা হচ্ছে তুই বোতল রানী। তা দুইজনের কাছ থেকে দেখে দেখে শিখেছে, তাই জন্য তোদেরই তো বোন, সেই কারণে ও একটু ন্যাকামি করছে, ও ন্যাকামি করছে, তোর গাত্রদাহ হচ্ছে কেন? ও তোর বরের সঙ্গে ন্যাকামি করছে, তোর বরের সঙ্গে তো করেনি, তোর বরের সঙ্গে ন্যাকামি তো করেনি, করেছে নিজের বরের সঙ্গে। হ্যাঁ, সেখানে তোর ন্যাকামি নিয়ে গাত্রদাহ শুরু হয়ে গেছে। তুই বলছিস আইভিএফ তো তুই করিসনি, তাহলে তোর কেন এত কমপ্লিকেশন, তোর কেন এত শুয়ে থাকছিস, তোর কেন এত আলসেমি হচ্ছে, কাজ করছিস না, সারাক্ষণ শুয়ে থাকছিস, তোর কেন এরকম হচ্ছে? আমি তো জানি যারা আইভিএফ করে তারা মানে একদম রেস্ট্রিক্টেড থাকে, তাদের রেস্ট্রিকশন থাকে, তারা একেবারে মাসের প্রথম থেকে বাচ্চা জন্ম নেওয়া পর্যন্ত শুধু খাওয়া আর টয়লেট, পায়খানা, বাথরুম করা ছাড়া তারা বিছানা থেকে ওঠে না। কে বললো তোকে? কে বললো এই কথাটা তোকে? তোর কোনো জ্ঞান আছে? তুই যে জ্ঞানটা মারাতে বসলি, তোর কোনো জ্ঞান আছে? প্রত্যেকটা মানে প্রেগনেন্সিতে এক একজনের এক এক রকমের জার্নির গল্প থাকে। তুই কোনোদিনও বলতে পারবি না যে আমার প্রেগনেন্সিতে এটা হয়েছে মানে আরেকজনের প্রেগনেন্সিতে এইটা হবে। আর আইভিএফ হলেই তার রেস্ট্রিকশন থাকবে, নচেত থাকবে না। হ্যাঁ, আমার প্রথম প্রেগনেন্সির পরে যখন যেগুলো নর্মাল হয়, মাথা ঘোরা টোরা, প্রথমে থেকেই আমি একদম ডে ওয়ান থেকে যখন কনসিভ করেছি তখন থেকেই খাওয়া দাওয়া করতে পারছিলাম না, মাথা ঘুরছিল, গা বমি বমি পাক, চোখ মুখ বসে গেছে, একদম মানে বিচ্ছিরি অবস্থা। সেই সময় একটা স্কুলে পড়াতাম, সেখানেও গিয়ে একদিন ক্লাস করাতে করাতে হঠাৎ চোখ মুখ পুরো অন্ধকার হয়ে গেল। সাথে সাথে বাড়িতে খবর দেওয়া হলো, তারপরে আমার শ্বশুরমশাই গিয়ে আমাকে নিয়ে আসলো। তো সেখানে প্রেগনেন্সির সময় প্রেগনেন্সির সময় তো এক একজনের, আমার প্রথমের দিকে তিন মাসের সময় আমার যখন আর কি ফার্স্ট তোর আলট্রাসোনোগ্রাফি করা হলো, তারপরে সেকেন্ড আলট্রাসোনোগ্রাফিটা যখন করা হলো তখন আমাকে ডাক্তার বলছে আপনার মানে বেবির জল আর কি কম রয়েছে, জলের পরিমাণ কম রয়েছে, আপনি পুরো বেড রেস্ট, একদম তিন মাস পুরো বেড রেস্টে থাকবেন এবং প্রচুর জল খাবেন, প্রচুর জল খাবেন। যদিও সেই আলট্রাসোনোগ্রাফিটা মানে পর পরের যেটা আর কি আলট্রাসোনোগ্রাফি করা হয়েছিল তখন ডাক্তার বলেছিল না, আগের ডাক্তার মানে যেটা বলেছে যতটা ভয় দেখিয়েছে এতটা ভয়ের কিছু ব্যাপার ছিল না, এতটা ভয়ের কিছু ব্যাপার ছিল না। হ্যাঁ, প্রচুর জল জল খেতাম আর ওই পুরো বেড রেস্টের মতন ছিল। তাহলে তোকে এবং মানে যাদের দেখবি সুগার টুগার থাকে, যেরকম আমার শেষের দিকে জার্নিতে ডাক্তার প্রত্যেক মাসে পাঁচ মাসের পর থেকে প্রতি মাসে আমার সুগার টেস্ট হতো, যেহেতু আমার বাবার সুগার আছে, এবং ডাক্তার বলেছিল যে যেহেতু বাবার সুগার আছে সেহেতু এই প্রেগনেন্সি পিরিয়ডে অনেকের সুগার থাকে না, কিন্তু অনেকের সুগার চলে আসে। যেহেতু বাবার যদি সুগার থাকে সেক্ষেত্রে তার মানে আমি যেহেতু মেয়ে আর কি, এই ক্ষেত্রে আসার সম্ভাবনা থাকে, এবং সেই কারণের জন্য প্রেগনেন্সি পিরিয়ডে প্রতি মাসে হ্যাঁ আমাকে কিন্তু সুগার টেস্ট করে যেতে হয়েছে। তাহলে এক একজনের এরকম এক এক রকম সিমটম থাকে। অনেকে যেমন খেতে পারে না, ডে ওয়ান থেকে বমি করে, একেবারে মানে কি বলবো প্রেগনেন্সির জার্নির শেষ দিন পর্যন্ত বমি করে। আবার যেমন এক একজন প্রচুর খেতে পারে, পাঁচ মাসের পরে এক একজন আছে সব খেতে পারে, সব কোনো প্রবলেম থাকে না। যেমন মারিয়াকে আমরা দেখতে পাচ্ছি যদি প্রেগনেন্ট হয়ে থাকে ওর কিন্তু খাওয়ার কোনো প্রবলেম নেই, ও কিন্তু খেতে পাচ্ছে, ওর রুচিটা নষ্ট হয়নি। আমি যেমন খেতে পারতাম না, কিন্তু আমার বমি ছিল না, আমার বমি ছিল না, আমার গ্যাস অম্বলের মতন সারাক্ষণ মানে গলার এখানে কিছু আটকে রয়েছে, ঘুমাতে পারতাম না, রাতের পর রাত বসে থেকে মানে জেগে বসে থাকতাম। হ্যাঁ, কোমরের ব্যথা, অসম্ভব কোমরে যন্ত্রণা হতো, মানে এক পাশ থেকে আরেক পাশে ঘুরতে গেলে মানে জীবন বেরিয়ে যেত, মানে এইরকম অবস্থা। তো এরকম প্রেগনেন্সির মানে এরকমও দেখেছি অনেকের প্রেগনেন্সির সময় গায়ে হাত পায়ে প্যাঁচড়ার মতন হয়ে যায়, প্যাঁচড়ার মতন ঘায়ের মতন হয়ে যায়, হ্যাঁ চুলকানি হয়, অনেকের অনেক রকম হয়, তোর কোনো ধারণাই নেই, ধারণাই নেই। অনেকের ব্লিড, আমরা আমারই আমার বোনের যেরকম, আমার কাকার মেয়েকে যেরকম দেখেছি, ওর প্রেগনেন্সির সময় ব্লিডিং শুরু হয়েছিল, ওকে পুরো বাচ্চা ডেলিভারি হওয়া পর্যন্ত একদম বেড রেস্ট দিয়েছিল, শুধু পায়খানার বাথরুম ছাড়া ওকে একদম বেড থেকে উঠতে দিত না, কারণ ওর ওই যে ব্লাড অল্প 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 ব্লিডিং হচ্ছিল এবং ডাক্তার বলেছিল পুরো বাচ্চা হওয়া পর্যন্ত বেড রেস্টে থাকতে হবে। তাহলে তুই যেখানে তোর এই জ্ঞানটা নেই সেখানে তুই জ্ঞান বাড়াতে কেন বসিস? আমার বক্তব্য সেখানে। তোকে কে বললো যে আইভিএফ ছাড়া আর বাদবাকি সময় মেয়েদের প্রেগনেন্সিতে কোনো কমপ্লিকেশন থাকে না, তাদের বেড রেস্ট থাকে না, হ্যাঁ কোনো কিচ্ছু থাকে না? কে বললো তোকে এই জ্ঞানটা? তোকে কে এই জ্ঞানটা কে দিল? এবার তুই বললি যে একা থাকার ব্যাপারটা, মানে মারিয়া একা থাকার জন্যই এসছিল, কে বললো তোকে? মারিয়া শোন, মারিয়ার পরিবারটা মার মেয়ে থাকলেও ওদের আশেপাশের প্রত্যেকটা লোকের সঙ্গে ওদের কিন্তু সখ্যতা রয়েছে এবং ওদের বাড়িতে হই হুল্লোড়, সবাই আসা থাকা খাওয়া যাওয়া, বা আশের বাড়ির পাশের বাড়ির লোকরা সব আসা, ওই ওদের বাড়িতে খাওয়া। তুইও বলেছিস যে ওরা এক হাঁড়ি ভাত করে রাখতে, এ আসছে ও আসছে, খাচ্ছে দাচ্ছে, ওদের বাড়িতে এইরকম জমজমাট একটা পরিবেশ। সেখানে সেই মানুষটা হুট করে যদি একা চলে আসে, কোনো একটা জায়গায় থাকে এবং সেখানে তার বিয়ের পরে সে তার হাজব্যান্ড চলে যাচ্ছে, সারাদিন সে বাড়ির মধ্যে একা রয়েছে, তখন তার মনের ওপরে সেটা এফেক্ট পড়ে। এটা যারা একসঙ্গে বহু মানুষের সঙ্গে থাকে, যারা অনেক মানুষের মধ্যে থেকে অভ্যস্ত, তারা রিয়ালাইজ করে, তুই রিয়ালাইজ করবি না, তুই রিয়ালাইজ করবি না যে কষ্টটা আমার শ্বশুর বাড়িতে আসার পরে হয়েছিল, যে প্রচুর লোকের মধ্যে থাকার পরে আমি পুরো একটা এই ঘর চারটে দেয়াল আর আমি, এই চারটে দেয়াল আর আমি, হ্যাঁ। তা তারপরে তো ছেলের পরবর্তীকালে ছেলের পড়াশোনা যখন শুরু হলো তখন এই যে স্কুল কোচিং যেটা যাওয়া হয় সেইটাতে বেরোনো হয়, নাহলে নচেত আমি বাড়ির থেকে বেরোই না, বাড়ি থেকে বেরোই না। আর এখন এই যে কাজ করি বলে কাজের সূত্রে বেরোনো হয়, নচেত আমি এই চারটে দেয়াল আর আমি থাকতাম সারা দিন। হ্যাঁ, কতক্ষণ টিভি দেখবো, কতক্ষণ একা একা থাকবো, কারণ আমার হাজব্যান্ড তখন যেই জায়গায় জব করতো সেখানে ছুটি ছিল না। প্রেগনেন্সির সময় যেদিনকে আমি হাসপাতালে ভর্তি হয়েছি সেদিনকে সে ছুটি একটা নিতে পেরেছে, কিন্তু যতদিন চেক আপে গেছি কোনো দিনও আমার হাজব্যান্ড আমার সঙ্গে চেক আপে যেতে পারেনি, কারণ তার ছুটি ছিল, ছুটি দেবে না। হ্যাঁ, একটা প্রাইভেট কোম্পানিতে তখন জব করতো, সেখান থেকে ছুটি পাবে না, তাকে ছুটি দেওয়া সে পেতো না বলে যেতেও পারতো না, যেতেও পারতো না। তাহলে এই সময় মেয়েদের অনেক কখনো মন খারাপ হয়, অনেক কিছু নিয়ে অনেকের ডিপ্রেশন কাজ করে, অনেক কিছু হয়। তুই না জেনে কেন এই জ্ঞানটা মারাতে বসলি যে আইভিএফ না হলে এই বেড রেস্ট থাকে না কেন এত? আর ওর শ্বশুরবাড়ির লোকরা যখন এত ভালো সখ্যতা, এত ভালো সম্পর্ক, ও তো একা থাকার জন্যই এসেছিল, কেন শ্বশুরবাড়ি যাচ্ছে না, কেন শ্বশুরবাড়ি যাচ্ছে না? তোর বক্তব্য অনুযায়ী তোর মনে হয়েছে যে মারুর যে শ্বশুরবাড়ির যে অবস্থাটা দেখেছিস, যে ওদের ঘর দুয়ারের অবস্থা, তারপরে ওদের ওখানে সবাই যেরকম কর্মব্যস্ত, সেই জায়গায় গেলে মারু একেবারে মানে এইরকমভাবে রেস্ট নিয়ে চলতে পারবে মনে হবে? তখন ওর নিজের চক্ষু লজ্জার খাতিরে হলেও গিয়ে কাজ করতে হবে, কারণ সবাইকে যদি সকালবেলা উঠে দেখে প্রত্যেকে কাজ করছে, হ্যাঁ, সেখানে ও যদি খাটের ওপরে পা তুলে বসে থাকে ওর নিজেরও খারাপ লাগবে, তখন ও কাজ পা তুলে বসে থাকতে পারবে না। কিন্তু এখানে ওরা স্বামী স্ত্রী দুইজন থাকে, ও পমপম সকালবেলায় চলে যায়, সমস্ত কিছু দিয়ে টিয়ে ফল টল কেটে দিয়ে, ওকে ফল কেটে ওর স্বামী ফল কেটে দিয়ে যায়, সেটাতেও তোর আপত্তি। ফলগুলো কেটে দিয়ে যাচ্ছে, কাটা ফলে মানে ব্যাকটেরিয়া অ্যাটাক করে, হ্যাঁ, ওগুলো খাওয়া বিশেষ সমান। তোর কি মনে হয় এই সময় কোনো পুরুষ মানুষ তার স্ত্রীর কোনো ক্ষতি হবে সেমন কাজ করবে? মনে হয় তোর? না যার মানে যে যার বাচ্চা গর্ভে রয়েছে যে মায়ের, সে মা তেমন কোনো ক্ষতি করবে যে তার বাচ্চার কোনো ক্ষতি হতে পারে? তাদের এই সেন্সটা নেই যে ফলটা কখন কেটে রেখে যাচ্ছে আর কতক্ষণে আমাকে সেই ফলটা খেতে হবে, সেই জ্ঞানটা তোর নেই। তুই জ্ঞান মারাতে বসলি, তুই জ্ঞান মারাতে বসলি যে কাটা ফল খাওয়া ঠিক না। আমরা কাটা ফল আধ ঘন্টার মধ্যে এক ঘন্টার মধ্যে খেয়ে নিলে কোনো সমস্যা হয় না, হয় না। ওটা অনেকক্ষণ দীর্ঘ টাইম যদি কাটা ফল পড়ে থাকে সেই ক্ষেত্রে তার মধ্যে ব্যাকটেরিয়ার অ্যাটাক হয়, সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া অ্যাটাক করে না, হ্যাঁ, সঙ্গে সঙ্গে ব্যাকটেরিয়া অ্যাটাক করে না। তুই জানোস না শোনোস না, জ্ঞান মারাতে বসে যাস, জ্ঞান মারাতে বসে যাস। এইবার সেইখানে ওর ওর শাশুড়ির কাছে ও কেন যাচ্ছে না, কেন শাশুড়িকে ডেকে নিয়ে আসছে না? তা তোর কি মনে হয় ওর শাশুড়ি যেখানে রয়েছে সেখানে একটা সংসার রয়েছে এবং তিনি একটা কাজও মনে হয় করেন, ওই সেলাই টেলাইয়ের কিছু কাজকর্ম করেন, সেখানে তিনি তার সংসারটা ফেলে রেখে এখানে চলে আসতে পারে?
চলে আসতে পারে? পারে না তো, সেই জন্যই আসেনি। আর ওদের মধ্যে যথেষ্ট সখ্যতা ভালোবাসা রয়েছে। তুই তো বারো বছর বারো বছরেও তোর শাশুড়ির সঙ্গে সখ্যতা দেখিয়ে উঠতে পারিসনি। লোকের গাতন খেয়েছিস, লাথি খেয়েছিস, ঝাঁটা খেয়েছিস, তারপরে গিয়ে এই বাড়ির থেকে তার ছেলেকে নিয়ে গিয়ে আলাদা হয়ে তাদেরকে কালো মেল করার পরে তারপরে সেই মানুষ দুটোকে ক্যামেরার সামনে আনতে পেরেছিস, তাদেরকে ভয় দেখিয়ে যে পান থেকে চুন খসলে কিন্তু এবার এই রকমভাবে বাড়ি বাড়িতে ফেলে রেখে তোমার ছেলেকে নিয়ে পগার পার হব, সেই ভয়ে সেই মানুষ দুটোকে আতঙ্কগ্রস্ত করে দিয়ে এখন তাদের ক্যামেরায় দেখাচ্ছিস। কিন্তু এতদিন কি ক্যামেরায় দেখাতে পেরেছিস তাদেরকে? পেরেছিস? তাহলে যে মানুষ তুই, হ্যাঁ, তোর শ্বশুর শাশুড়ির একটা মাত্র ছেলের বউ হয়ে, মারিয়া তো একটা মাত্র ছেলের বউ না, সেখানে আরো ছেলে রয়েছে, মারিয়ার দাদা রয়েছে, বৌদি রয়েছে, তাদের বাচ্চারা রয়েছে, সেইখানে তুই তাকে জ্ঞান দিতে বসেছিস। তুই একটা মাত্র ছেলের বউ হয়ে তুই বারো বছর লেগে গেল তোর নিচ থেকে ওপরে উঠতে। ওপরে উঠেছিলিস, আসার পরে ক্যাত করে লাথি মেরে তোকে নিচে নামিয়ে দিয়েছে, তারপরে সেই নিচ থেকে উপরে উঠতে তোর বারো বছর সময় লেগে গেছে। তাদেরকে ক্যামেরায় মুখ দেখাতে তোদের বারো বছর লেগে গেছে, তারপরে তুই এখানে এসে ভন্ডা বক্তব্য মারতে এসেছিস। তোর শাশুড়ি মা তোর বিবাহবার্ষিকীতে দাঁড়িয়ে রয়েছে, তাকে ক্যামেরার সামনে অন ক্যামেরায় দাঁড়িয়ে থেকে তাকে তুই অপমান করছিস, তার মুখের সামনে অন্যদেরকে তুই কেক খাওয়াচ্ছিস, আর ভদ্রমহিলা চাতক পাখির মতন তোর মুখের দিকে তাকিয়ে আছে, কখন একটা কেকের টুকরো আমার ছেলের বউ আমার মুখে দেবে, আমার মুখে দেবে, তুই সেখানে তাকে একটা কেকের টুকরো দিতে পারিসনি। তারপরে তুই মারিয়াকে জ্ঞান মারাচ্ছিস, কেন ওর শাশুড়ির কাছে যাচ্ছে না, কেন ওখানের থেকে শাশুড়ি কেন আসছে না? হ্যাঁ, তাহলে যে বলছে সম্পর্ক ভালো আছে, তার মানে তুই বোঝাতে চাইলি ও মিথ্যে কথা বলছে, ওর সম্পর্ক ভালো নেই। আরে মারিয়ার সঙ্গে যে তার শ্বশুর বাড়ির সখ্যতা রয়েছে, ভালো সম্পর্ক রয়েছে, সেটা মারিয়া ক্যামেরায় দেখিয়েছে। মারিয়ার ওই বাড়িতে যাওয়া, লক্ষ্মী পুজো করা, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করা, নিজে রান্না করা, সমস্তটা দেখিয়েছে, যেটা তুই এখনো দেখিয়ে উঠতে পারিসনি, যেটা তুই এখনো দেখিয়ে উঠতে পারিসনি। তাহলে তুই কি করে ওকে এই জ্ঞানটা দিস? হ্যাঁ, আজকে নিজেরা আদবুড়ি ভন্ডা বেটি ভন্ডা বেটা দুজনে, একজন লিখেছে তোকে দেখলাম, হ্যাঁ, যে তুমি তো ভাই কেউ যদি আটত্রিশ বছর বছরের হবে হয়ে ন্যাকামো করতে পারে, হ্যাঁ, ওর তো নতুন বিয়ে হয়েছে, ওর তো নতুন বিয়ে হয়েছে। আবার কেউ কেউ তো বারো বছর, কেউ কেউ তো বারো বছর পরে এমন ভাব করে যেন সেদিনকে কালকে বিয়ে হলো। এই কথাটা নিশ্চয়ই কাকে বলেছে তুই বুঝতে পেরেছিস? কোন ভন্ডা বেটিকে উদ্দেশ্য করে তোর comment বক্সে, হ্যাঁ, ভিউয়ার্সরা লিখে এসছে, বুঝতে পেরেছিস? সেখানে আবার তোর একেবারে স্ট্যাম্প মারা ভিউয়ার্স, সে গিয়ে কি করেছে, আমাদের চন্দনাদি, চন্দনাদি লিখেছে ন্যাকামি যখন দেখতে ভালো লাগে না তাহলে চলো ফটো, এখান থেকে ফটো, ন্যাকামি দেখতে আসো কেন? তাহলে আমরাও তো বলতে পারি, তোর যখন মারুন ন্যাকামি পছন্দ হচ্ছে না তাহলে চন্দনাদিকে বল, বল যে ওখানে কেন যাচ্ছিস? হ্যাঁ, তাহলে তো আমাদেরও বলা উচিত চল ফট, চল ফট, ন্যাকামি দেখতে ভালো লাগছে না যখন চল ফট, হ্যাঁ চল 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 ফট, তুই কেন আসছিস, তুই কেন যাচ্ছিস ওখানে দেখতে? হ্যাঁ, লজ্জা করে না? তোর তো এত কন্টেন্ট আছে, কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার মুরদ নেই, মুরদ নেই কোনো কন্টেন্ট নিয়ে কাজ করার। প্রতিদিন ওর প্রেগনেন্সিটাকে নিয়ে তোর সমস্যা ক্রিয়েট হয়ে যাচ্ছে। ও কেন হাসলো, ও কেন খেলো, কেন এত খাচ্ছে, কেন কাজ করছে না, কেন শুয়ে রয়েছে? কে বললো তোকে কাজ করছে না? কে বললো তোকে কাজ করছে না? ওর ব্লগিং এ দেখছিস যে মারিয়া কাজ করছে না? হ্যাঁ, মারিয়াকে মারিয়ার বর বলেছে আমি যখন থাকবো না তোমার কাজ করার দরকার নেই। একদম ঠিক কথা বলেছে। কারণ এই সময় এই যে একেবারে মানে প্রেগনেন্সির প্রথম জার্নিটা যখন শুরু হয় না, সেই সময় পাঁচ মাস পর্যন্ত ভীষণ রেস্ট্রিকশানে থাকতে হয়, ভীষণ রেস্ট্রিকশানে, এবং শেষের দিকেও রেস্ট্রিকশানে থাকতে হয়, যাতে পা স্লিপ করে পড়ে না যায়, যাতে ভারী কোনো কাজ করতে গিয়ে কোনো প্রবলেম, ভারী কোনো কাজ না করে ফেলে, অনেক কিছু রেস্ট্রিকশান মেনটেন করতে হয়। কিন্তু ডাক্তাররা বলে যে কাজ করবেন, মানে ভারী কাজ নয়, যেগুলো নর্মাল যেই কাজগুলো করা দরকার সেগুলো অবশ্যই করবেন, হাঁটবেন। আমি যেমন আমি কিন্তু হাঁটতাম, ডাক্তার আমাকে বলেছিল হাঁটবেন, প্রতিদিন হাঁটবেন, হুম, হাঁটতে বলতো, সকালে হাঁটতে বলতো, বিকালে হাঁটতে বলতো। হ্যাঁ, তাহলে সেখানে দাঁড়িয়ে ও যদি একা বাড়িতে একা ঘরে থাকে, সেখানে প্রেগনেন্সিতে কখনো মাথা ঘোরে, প্রথমের দিকটা মাথা টাথা ঘোরে, গা গুলায়, বমি হয়, অনেকের অনেক কিছু হয়, সেখানে যাতে ওর কোনো রকম একটা প্রবলেম না হয় সেই জন্যই বলে গেছে তোমার কাজ করার দরকার নেই, আমি যখন আসবো তখন কাজ করবো। তাহলে তুই কি দেখেছিস যে ওর ব্লগিংগুলোতে যখন ওর স্বামী আসে সমস্ত কাজ ওর স্বামী করে আর মারিয়া পা দুলিয়ে দুলিয়ে বা শুয়ে শুয়ে থাকে না? তো সেদিনকে মাংস রান আনলো, দুজনে মিলে মাংস পরিষ্কার করলো, পিঠে করলো, হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, সেই মাংস পরিষ্কার করে দুজনে মিলে পরিষ্কার করে রান্না বান্না করলো। তাহলে কে বললো কাজ করে না? কে বললো কাজ করে না? এখন কি করবে? কি কাজ করতে বলছিস? বালতি বালতি করে জল আনবে, ঘর মুছবে, এগুলো তোকে দেখাবে? এগুলো তোকে দেখাবে? হ্যাঁ, কাজ করে না বলছিস? ও তো যতটুকু দুধের দুজনের সংসারে যেটুকু কাজ করার দরকার যথেষ্ট করছে, রান্না বান্না করছে। এমন নয় যে স্বামীকে বলছে তুমি রান্না করে আমাকে খাইয়ে দাও, বলছে না। হ্যাঁ, আবদার করছে খাইয়ে রাতের খাবারটা তুমি আমাকে ভাতটা মেখে খাইয়ে দাও, সেটা তো স্বামী স্ত্রী করতেই পারে। তোদের যদি বুড়া বয়সে তোদের যদি বুড়া বয়সে প্রেম জাগরণ হয়ে অন ক্যামেরায় মানে মাম্মাম টেপাটেপি দেখাতে হয়, তাহলে ভাই ওরা তো নতুন বিয়ে করেছে, সেই জায়গায় বউ হয়ে তার স্বামীকে খাইয়ে দেওয়ার বায়না করতেই পারে, করতেই পারে। তোর গাত্রদাহ হচ্ছে কেন? হ্যাঁ, তোরা খাওয়াস না? এই তো গেলি সেদিনকে।
ওর নাম কি বলে মন্দারমণিতে গিয়ে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছিস, এমন ভাব মারাচ্ছিস, মানে এই ফুলশয্যা সেরে সবে উঠলি, এই ফুলশয্যা সেরে সবে উঠলি। নিজের বেলায় দেখতে পাস না চোখে, না দেখতে পাস না, অন্যেরটা বিশাল বাড়িয়ে চাড়িয়ে দেখতে পাস। তারপরে কি বললি যে ও একটা বলেছে, মারিয়া বলেছে একটা বড় কোনো ডিসিশন ওরা নিচ্ছে, সেটা তোর মনে হয়েছে ও বাড়িঘর কিনতে হয়তো জায়গা জমি কিনতে পারে, তবে আমার মনে হয়েছে কারণ ওরা বলেছে তোমরা আমাদের পাশে আছো বলে এত বড় সিদ্ধান্ত একটা সিদ্ধান্ত নিয়েছি, সেটা অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু চার পাঁচ দিন সময় লাগবে, সেখানে গিয়ে তোমাদের দেখিয়ে জানাবো। এবার সেই জায়গায় আমার মনে হচ্ছে জায়গা জমি নয়, কারণ ও বলেছে এরপরে দোকান দোকানটা সেইভাবে চলবে, দোকান যখন চালু হয়ে যাবে মানে ভালোভাবে চলা শুরু হবে তখন আমার আর কোনো অসুবিধা থাকবে না, একজনের টাকাটায় পুরো সংসার চলবে, আর আমার টাকাটা মানে পমপমের টাকায় পুরো সংসার চলবে, আর মারিয়ার ইনকামের টাকাটা পুরো সেভিংস হবে, এটা কিন্তু মারিয়া বলেছে। তার মানে মনে হচ্ছে হয়তো দোকান সংক্রান্ত যখন কথা বলেছে দোকানের জন্য হয়তো আলাদা কোনো একটা জায়গা নিয়েছে বা দোকানটা বড় করার চেষ্টা করছে, সেটাই হয়তো, বা দোকানটা আরও অন্য কোনো জায়গায় শিফট করে অন্য কোনো জায়গায় একটা দোকান নিয়েছে, হ্যাঁ আর একটু বড় সড়ো দেখে, সেটাই হয়তো আমাদেরকে দেখাবে যে দেখো একটা দোকান নিলাম, এখানে এই দোকানটা এবার চালু করব, হয়তো ওরকমই কোনো সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, আমার মনে হয় না জায়গা জমির সিদ্ধান্ত নিয়েছে, সেটাও যদি করে থাকে, জায়গা জমির সিদ্ধান্তও যদি নেয় সেটাও ভীষণ ভালো একটা সিদ্ধান্ত। আর যদি পমপমের বিজনেসের জন্য বড় সড়ো দোকানের জায়গাটা আরও বড় করে নেয় সেটাও খুব ভালো সিদ্ধান্ত। হ্যাঁ, সেটা ও নিয়েছে, সেটা তুই বললি। তারপরে তোর বক্তব্য হচ্ছে কি না, এই যে সারাদিন শুয়ে থাকছে, সারাদিন শুয়ে থাকলে কি হয়, এরপরে এই যে এত শুয়ে থাকছিস, এই যে এত শুয়ে থাকছিস, এত শুয়ে থাকলে কি মানে কিছু বলতে চাই না, কিছু এর মানে এত শুয়ে থাকলে কি হয় আর কিছু বলতে চাই না। কেন এই কথাটা বললি কেন? আর মানে আর কিছু বলতে চাই না বলে এই কথাটা এখানে এখানে ফুল স্টপ দিলি কেন? মানে কি বলতে চাইলি? হ্যাঁ থাক, আর কিছু বলতে চাই না, হ্যাঁ আর কিছু বলতে চাই না বলে যেই উজ্জ্ব রাখলি কথাটা, সেই কথাটা যদি মুখ থেকে বার করতিস, জুতোর বাড়ি, হ্যাঁ অন ক্যামেরায়, ক্যামেরা খুলে মুখের মাধ্যমে তোর জায়গায় জায়গায় একবারে ছেঁড়া চপ্পল দিয়ে জুতো দাম, বুঝতে পারলি? ছেঁড়া চপ্পল দিয়ে জুতো দাম। মানুষের ভালো দেখতে পারো না, না ইতর বজ্জাত, হ্যাঁ মানুষের ভালো দেখতে পারো না, সর্বক্ষণ তোমার মনের মধ্যে শুধু কুডাক কুডাক আর কুডাক। মানুষের সম্বন্ধে কুডাক ছাড়া তুমি কিচ্ছু নিতে পারো না, কিচ্ছু নিতে পারো না তুমি। হ্যাঁ মানে শুয়ে থাকলে তোর এই হতে পারে, ওকে সারাদিন শুয়ে থাকতে দেখছিস, তাহলে কি ওর ঘরের কাজগুলো তুই গিয়ে করে দিচ্ছিস? তুই গিয়ে করে দিচ্ছিস ওর ঘরের কাজগুলো? এই যে রান্নাগুলো করছে, এই যে পিঠে করলো সেদিনকে স্বামী স্ত্রী দুইজনে মিলে পিঠে করলো, না তারপরে বাসন কোসনগুলো মাজলো, তুই গিয়ে করে দিলি? তুই গিয়ে করে দিলি? হ্যাঁ তোকে আবার বলছি, মানুষের ভালো নয় চাইতে পারিস, মানুষের ক্ষতি চাওয়ার চেষ্টা করবি না। আর এই পরিস্থিতিতে ওকে নিয়ে একটা বাজে কথা যদি তুই বলেছিস, তোকে কিন্তু রেয়াত করা হবে না, তোকে কিন্তু রেয়াত করা হবে না। হুম, বুঝতে পারছিস? কাজেই মুখ থেকে যেটা বের করবি সাবধানে বের করবি। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।